আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা জানব সংযোগ সেট বা ইউনিয়ন অফ সেট সম্পর্কে। দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে বলা হয় সংযোগ সেট। মনে করি একটি সেট হচ্ছে এ সেট এবং অপর একটি সেট হচ্ছে বি সেট। এখন এ সেটের সকল সদস্য এবং বি সেটের সকল সদস্য নিয়ে গঠিত সেটকে আমরা বলবো সংযোগ সেট। একে আমরা এ সংযোগ বি অথবা এ ইউনিয়ন বি দ্বারা প্রকাশ করব। আর এই সেটটিকে যদি আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করি তখন আমরা এই সেটের একটি সদস্যকে ধরব এক্স, তারপরে আমরা লিখব such that X belongs to A, অর্থাৎ এক্স হচ্ছে এ সেটের সদস্য। তারপরে আমরা ইউনিয়নের পরিবর্তে লিখব অথবা, তারপরে আমরা লিখব এক্স বিলংস টু বি অথবা এক্স বি সেটের সদস্য, অর্থাৎ এক্স সদস্যটি এ সেটের সদস্য অথবা বি সেটের সদস্য, অর্থাৎ যে কোনো একটি সেটের সদস্য হলেই সেটিকে আমরা এ সংযোগ বি বা এ ইউনিয়ন বি আকারে প্রকাশ করতে পারি। তারপরে এখানে আমাদের যে উদাহরণটি রয়েছে উদাহরণ আট, উদাহরণ আটে আমাদের সি সেটের মান রয়েছে থ্রি ফোর ফাইভ এবং ডি সেটের মান রয়েছে ফোর সিক্স এইট। তারপরে বলা হয়েছে সি ইউনিয়ন ডি নির্ণয় করো। এই প্রশ্নটি সমাধানের জন্য আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে আমাদের প্রশ্নের মধ্যে যে সি সেটের মান রয়েছে এবং ডি সেটের মান রয়েছে সেই মান দুইটি আমরা লিখব। আমরা লিখব দেওয়া আছে সি সমান থ্রি ফোর ফাইভ এবং ডি সমান ফোর সিক্স এইট। তারপরে আমাদের যেহেতু বলা হয়েছে সি ইউনিয়ন ডি নির্ণয় করার জন্য, আমরা লিখব সুতরাং সি ইউনিয়ন ডি সমান, আমরা প্রথমে সি সেটের মান লিখব, তারপর আমরা ইউনিয়ন চিহ্ন দিয়ে আমরা ডি সেটের মান লিখব। এখন দুইটি সেটের মাঝখানে যেহেতু ইউনিয়ন রয়েছে তাই আমরা এখানে দুইটি সেটের মধ্যে কমন এবং আনকমন সকল সদস্য নিয়ে আমরা সি ইউনিয়ন ডি সেটের মানটি নির্ণয় করব। যেমন এখানে আমাদের সি সেটে রয়েছে থ্রি, আমাদের ডি সেটে কিন্তু থ্রি নেই, কিন্তু দুইটি সেটের মধ্যে কমন এবং আনকমন সকল সদস্য নিয়ে যেহেতু সেটটি গঠন করব তাই এখানে আমরা থ্রি লিখব। তারপরে এখানে আমাদের সি সেটে রয়েছে ফোর, ডি সেটে রয়েছে ফোর, অর্থাৎ ফোর কমন রয়েছে, তাই এখানে আমরা ফোর লিখব। তারপরে এখানে রয়েছে ফাইভ, এখানে কিন্তু ফাইভ নেই, তারপরে আমরা এখানে ফাইভ লিখব। তারপরে আমাদের ডি সেটে রয়েছে সিক্স, যেটি আমাদের সি সেটে নেই, তারপরে এখানে আমরা সিক্স লিখব। তারপরে আমাদের ডি সেটে রয়েছে এইট, যেটি আমাদের সি সেটে নেই, তারপরে এখানে আমরা এইট লিখব। অর্থাৎ কমন আনকমন সকল সদস্যগুলো আমরা এখানে লিখে ফেলেছি, তাই আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সেট হচ্ছে three four five six eight, এটি হচ্ছে আমাদের সি ইউনিয়ন ডি এর মান।